সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা জানেন পাগই পাঁচই ডিসেম্বর পে স্কেল বাবদ মহাসমাবেশ ডাকা হয়েছে। তো আমাদের আমরা যদি এই পে স্কেলে বাস্তবায়নে যোগদান যার যার জায়গা থেকে না করি, তো আমাদের এই দশ বছরে যে দ্রব্যমূল্য বেড়েছে তাতে আমাদের সেই অনুযায়ী আমাদের বেতন কিন্তু বৃদ্ধি হয়নি। তো আমরা যদি এই পে স্কেলের আন্দোলনে যোগদান না করি আর এই পে স্কেল যদি বাস্তবায়ন না হয়, তাহলে সামনের পাঁচ বছরে আরও দ্রব্যমূল্যের দাম ঠিকই বাড়বে, কিন্তু আমাদের বাড়বে কি ঋণ। আমরা ঋণের বোঝা নিয়ে যার যার জায়গায় অস্থিরভাবে জীবনযাপন কাটাবো, না ঠিকমতো কর্ম কর্মস্থানে যোগ দিতে পারবো, না ঋণ পান ঘাটিয়ে স্বাচ্ছন্দ্যবাদ জীবনযাপন করতে পারবো। তো আশা করি আপনারা ভাববেন না ভাই যে অমুক ভাই গেছে আমি যাব না, এটা কখনোই ভাবেন না। এটা ভাবলে আমাদের ক্ষতি সাধন হবে। তো দয়া করে প্লিজ আপনাদের হাত পায়ে ধরে বলছি, আপনাদের সন্তানের দিকে তাকিয়ে হলেও আমাদের এই আন্দোলনে যেতে হবে, আন্দোলনকে সফল করতে হবে। আগামী পাঁচ বছরে, সামনের পাঁচ বছরে কোন সরকার আসবে আর তারা পে স্কেল দেবে কিনা, এই আশায় কখনোই বসে থাকা যাবে না। আমাদের এই সরকারের আমলেই আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। আশা করি সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং যোগদান করবেন। ধন্যবাদ।